টার্মিনাল কোনো মা বাপ নাই মতো মরা।
প্রতি গাড়ি।
কি করবো ভাই?
ট্রার্মিনাল করলে 30 টাকা দিতে হবে, ওগুলো সমিতির চাঁদা আছে না ওদের, ওই সমিতির চাঁদা নিয়ে নেবে।
চট্টগ্রাম শহরের প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ পথ নতুনব্রিজ। দক্ষিণ চট্টগ্রামের হাজারো মানুষের প্রতিদিনকার চলাচলের একমাত্র ভরসা এই পথটিকে ঘিরে মানুষের ভোগান্তির শেষ নেই। প্রতিনিয়ত যানজটে নাকাল থাকে এই এলাকা। স্থানীয়দের অভিযোগ, নতুনব্রিজ গোলচত্বর এলাকায় মূল সড়কের ওপর দক্ষিণ চট্টগ্রামগামী বাসগুলো সারিবদ্ধভাবে রাখা হয়। এতে কয়েক কিলোমিটার পর্যন্ত যানজটের সৃষ্টি হয়। চালক ও পরিবহন শ্রমিকরা দাবি করছেন, বাধ্য হয়েই তারা এখানে গাড়ি রাখেন। কারণ নগরীর একমাত্র বাস টার্মিনাল বহদ্দারহাটে জায়গার সংকট ও নানা অনিয়ম বিরাজ করছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, বহদ্দারহাট বাস টার্মিনালের অবস্থাও শোচনীয়। সংস্কারের কোনো উদ্যোগ নেই, বরং টার্মিনালের ভেতরে গড়ে উঠেছে ভাসমান দোকান ও বিভিন্ন গ্যারেজ। এসব কারণেই টার্মিনালে বাস রাখার পর্যাপ্ত জায়গা নেই। উপরন্তু পরিবহন শ্রমিকদের অভিযোগ, টার্মিনালের ভেতরে প্রতিদিন নানা খাতে টাকা তোলা হচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠান থেকে দৈনিক ৪০ টাকা, প্রতিটি বাস থেকে ৩০ টাকা, কমিউনিটি পুলিশের নামে ১০ টাকা হারে টাকা তোলা হচ্ছে। এছাড়া নানা অজুহাতে আরও অর্থ আদায় করা হয়। এসব অর্থ সংগ্রহের পেছনে পরিবহন নেতা কফিল উদ্দিন ও মোসা সহ কয়েকজনের নাম উঠে এসেছে বলে জানান শ্রমিকরা।
এই টার্মিনাল কোনো মা বাপ নাই মতো মরা। কি করবো ভাই, আমরা গাড়ি নিয়ে কোথাও রাখতে পারি না, কাঁচারা, এটার কোনো সংস্থান নাই। তো 30 টাকা দিলেও, টাকা দিলেও না দিলেও আমার এখানে সংস্কারের কিছু নেই, অপরিষ্কার কাঁচারা। আমরা যে গাড়ির চাকা খোলার জন্য তলগলি ঢুকি, কাঁচারার মধ্যে ফোড়ন মধ্যে আম্বুরান লাগে।
এমনি 30 টাকা প্রতি গাড়ি, ট্রার্মিনাল করলে 30 টাকা দিতে হবে, ওগুলো সমিতির চাঁদা আছে না ওদের, ওই সমিতির চাঁদা নিয়ে নেবে।
এখানে শেষ নয়, দেশের লাইফলাইন খ্যাত চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কেও চলছে চাঁদাবাজির স্বর্গরাজ্য। অভিযোগ আছে, মুসা ওরফে বাবুর্চি মুসার নেতৃত্বে প্রতিদিনই লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। বিভিন্ন গণমাধ্যমের অনুসন্ধান বলছে, এই সড়ক ঘিরে বছরে প্রায় ৪০ কোটি টাকার চাঁদাবাজি হয়ে থাকে। প্রতিটি বাস থেকে প্রতিদিন লাইন খরচ বাবদ ৪০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত তোলা হচ্ছে। এই কারণে পরিবহন শ্রমিক ও যাত্রীরা ক্ষুব্ধ।
আপ ডাউন চালালে 300 টাকা, আর যদি দুই ট্রিপ চালালে 400 টাকা। এখানে আমাদের লাইনের মালিক আর কি, লাইনের মালিক আছে তো, লাইনের মালিকদের দিয়ে।
কক্সবাজার থেকে চকরিয়া 70 টাকা, প্রতিদিন ধরেন 400-500 টাকা যায়। এখানে ধরেন পৌরসভা যায়, লাইনম্যান খরচ আছে, আবার বিভিন্ন ধরো লাইন খরচ বলতে ধরেন পুলিশের গিয়ে কিছু দিয়ে দিতে হবে।
এ বিষয়ে হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মাহবুবুল আলম জানান, চাঁদাবাজির বিরুদ্ধে তাদের শক্ত অবস্থান রয়েছে। তিনি দাবি করেন, মহাসড়কের চাঁদাবাজি বন্ধে পুলিশ নিয়মিত অভিযান চালাচ্ছেন।
স্ট্যান্ডে আমরা এটা ফলো আপ করি, যেখানেই শুনি যে সিএনজি বা বাস বা যে কোনো ট্রাক থেকে চাঁদাবাজি করছে, আমরা তাৎক্ষণিক সেখানে চলে যাই। সেখানে আসলে আমাদেরও কিছু সীমাবদ্ধতা আছে, সে সীমাবদ্ধতার আলোকেও আমরা চেষ্টা করতেছি কেউ যেন এই মহাসড়কে চাঁদাবাজি করতে না পারে। যদি ইতিমধ্যে কোনো কেউ চাঁদাবাজি করে থাকে, আমরা কিন্তু সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
পরিবহন শ্রমিকরা বলছেন, ট্রার্মিনাল সংস্কার ও অনিয়ম বন্ধ না হলে সমাধান সম্ভব নয়। অন্যদিকে যাত্রীদের প্রশ্ন, যানজট ও চাঁদাবাজির এ চক্র বন্ধে প্রশাসনের কার্যকর উদ্যোগ কবে দেখা যাবে? Desk news, NEWSDAY 24.